আপাতত তোমার আমি কই, তোমার আমি 50,000 টাকা দিয়া খালি শুরুটা করো খালি। রুহেল এটা তো আমি দেখতেছি যে এটা জরুরি তো।
জি,
এটা জল ভাঙা না নি?
না, এটা পূর্ব
হ্যাঁ, পূর্ব চানপুর।
এটা পূর্ব চানপুর।
পানি যদি ভেঙে গেলে এরা কি তার কোনো মূল্য থাকতো না। মন্দির
স্যার, আরেকটা বিষয় হলো কি, গাং এটা বরাবর যাইব কেমনে? যদি এটা ভাঙে তো এদিকে ঘর দুয়ার সহ যাইব
সব। আর এখন যদি ঠিক না করা হয় পরে আর আটকেতে পারবে না ওরা। এটা হলো গিয়া পূর্ব চানপুর। ওই তো এই বড় গাছটা নিবি,
অনেক বড়
আচ্ছা, পানিটা কোন যায়? এদিকে না এদিকে যায়?
এদিকে
আপাতত এই জায়গা হল লইলো নি, বাড়ি হইব তো ফোনাটা
কোনাটার মাঝে বাড়ি খাই যায় দরকার।
হ্যাঁ,
অর্ধেক
সবচেয়ে ভালো মনে হয় যে বস্তা দিয়া যেটা ভালো বলে বলে যেটা দেয়, এটা দিলে খেলা সমাজ পারবো
ব্লকের মতো।
না, বস্তা কাম দিয়ে যেটা করতে হয় আর সামান্য জায়গায় স্থায়ী হয়।
তাই নেই
দেখুন কদিন পরে
পাক্কাটা তো এক সময় পাক্কা এক সময় নিচ দিয়ে ভেঙে দিতে পারে, কিন্তু এটা তো করতো না।
রুহেল,
যে কক্সবাজার কিছু দেখছি বড় বড় বস্তা
দেখছেন এই জায়গাটা নিয়ে এই আমি আলাপ করতেছি, এ রে দে বুঝাইতেছি।
এগুলো জিও।
আরে হ্যাঁ,
সব বুঝদার একসাথে। সব বুঝদার একখানে হয়েছে।
এটারে কালকে কালকে এই অন্তত পয়লা পানিটা যে ওই মুরাদ থেকে এত বাড়ি খাই জায়গাটা কতখান তো করা যায় কিনা?
এখান দিয়ে গাছের গুড়ি।
একটা জিনিস শুনে আপনাদের, এটি হলো জিও ব্যাগ যেটা হইছে, অত এই আপনার এই ফেরাসাইলিং লাভ নাই।
হ্যাঁ, এটা তুই হ্যাঁ, জিও ব্যাগ হইতো না হ্যাঁ।
আপনি ফেরাসাইলিং 5 ফুট, মানে কি হচ্ছে 5 ফুট।
হ্যাঁ,
এরপর আপনার ওই যে
ব্লক সিস্টেম, ব্লক সিস্টেম
না, ব্লক না, আপনার ওই যে জিও ব্যাগ দেয়া বালু বই দেয়া বাস স্লোপ করে আমি।
তুমি পারবেন এটা করতে?
না, আমি করতাম কেন, চেয়ারম্যান দেওয়া যায়।
কোন চেয়ারম্যান? ওই যে
রোমন ফরাজি।
রোমন ফরাজি আইছে নি আজকে? না, আইবার কথা আছে। জোয়ান জোয়ান।
আমি দিয়ে করাও।
না, আমি না, আমি না।
না না,
তোমার 3 নম্বর না নেই?
কইতেছে আপনি যে চেয়ারম্যানের কথা কইতেছেন,
ওয়ার্ড তো ওয়ার্ড লিখে দিল,
না
মেম্বার
আমি চেয়ারম্যান কইছি মানে আমার তো কাম দরকার, আমি তো তোমার কোনো প্রজেক্টের আন্ডারে করাইতেছি।
এমনি অনেক টাকা যাইব। আর এমনি আপনার এই 5 ফুট উঁচু দিব।
কিটা করবে 5 ফুট উঁচা? ওই যে
গাইডওয়াল, গাইডওয়াল কই দিয়া 3 ফুট এই ফিলার কই দিয়া ওই মাই দিয়া, ফিলারগুলো মাই দিয়া, এরপর 10 ইঞ্চি গাইডওয়াল।
বেস করে তোলা
বেশি উঁচা দিলে আবার ভেঙে যাবে। ওই
তোমার এটা আপাতত তোমার আমি কই, তোমার আমি 50,000 টাকা দিয়া খালি শুরুটা করো খালি।
আমি না চেয়ারম্যান।
আরে চেয়ারম্যান দিমু, কথাটা বুঝছো, কামের লোক থাকবো তো আমার।
আচ্ছা আচ্ছা, আমি তাকে করাই দিব রে।
ঠিক আছে, তুমি চেয়ারম্যান লইয়া তুমি রাত্রে আইয়া আমি তুমি 50,000 যদি দিলাই, কামটা শুরু করে দাও, চেয়ারম্যান লইয়া করো।
চেয়ারম্যান করবো না আমি।
তুমি তোমার এই জোয়াল বাঙ্গাল এদিকে আয়, পূর্ব তোমার নাম কি?
পূর্ব চানপুর এদিকে আসো।
মানিক।
মানিক।
আমি চেয়ারম্যান দেন।
আমার এখানে একটা ফুল আছে না, আমি আইলে দূরে আইতো।
আমি আমি জি, আমি আপনার আরো অনেক কথা কইছিলাম যে শেখ হাসিনার 2 নম্বর ছেলে হলে বহুত কিছু।
এই হইনি, এই হইনি, আমি আইলে যে দৌড়ে ঠিক আছে, ঠিক আছে।
ও এমপি সাহেব তো
আমি চেয়ারম্যান কইতেছি, খামের সুবিধা লাগে আমি তোমার দিতেছি এটা। তুমি ছাড়া এটা খাম বুঝতো না।
আমি তা কি দেখা না।
ওই এই লাল ভাই
তুমি রাত্রে মন্দিরে আমার সাথে চাঙাইবে। কই কই এ কই তুমি?
করে চেয়ারম্যান, আমি বুঝলাম না। না, ডরাই না তো।
এ ভালো আছো নি তোমরা? হ্যাঁ, ভালো নি গো? হ্যাঁ, তোমরা তো পাই না, তো তোমরা নিব গিয়া। ওই, কালকে থেকে একটা গাইড ওয়াল বানাই দিব যাতে আর নেয় না, বুঝছো নি? তোমরা আমার যেভাবে ভোট দিয়ে আমার সম্মানিত করছো, এটা জীবনে আমি ভুলবো না। আমার পক্ষ থেকে যা যা করণীয় আমি সব করবো, ঠিক আছে? আর এটা গাইড ওয়াল দিয়া এরপরে মন্দিরের কাজটা শুরু করাই দিব না, ঠিক আছে? আর এখান থেকে উপরে দিকে জায়গা আমি হ্যাঁ, তোর বল আছে নি রে? এই, তোর বল আছে নি?
না, বল আছে, বল আমরা মাঠে না তো বল করতাম।
মাঠই নাই।
না, আমরা এখানে এটা 6 নম্বর বড় একটা, বুঝছেন? এখানে তো মাঠ নাই।
মাঠের জায়গা আছে।
আর আপনার এখানে আরো পরিচিত লোক আছেন সমীর তন্ত ভাই।
হ্যাঁ।
সমীর তন্ত ভাই যে ওই যে বহুত আগের, এ তো লোক মারা যাওয়ার পরে এর নামে আমরা খেলাধুলা ছাড়তাম ওই খেতে আর কি, যে সময় ধান কাটা হইতো।
এখন এমনি তোমাদের ছোট কোনো মাঠের জায়গা
আমরা এখানে স্যার কোনো মাঠ নাই, আপনার মাঠ আছে ওই যে খুডিয়ালের এখানে, আর জোয়ালভাঙ্গা যেখানে যাইতেছেন এখানেও কোনো মাঠ নাই। এটা যদি আপনি একটু কিটা করেন তাহলে।
তোমরা একটা কাজ করো, তোমরা জায়গা বার করো, আমি মাঠ বানাই দিব তোমরা। তোমরা তো আমার তো মাঠ নাই কইলে বা জায়গা বের করতে হইব যে ভাই এখানে সরকারি জায়গা আছে বা এই আছে সেই আছে। আরে এটা রুয়েল, এরা একটা বলের টাকা দিলাম, যাও একটা বল খেলে লাইছে। হ্যাঁ, এমনি উঠে মধ্যে তো খেলন যাবে না।
এই নিজাম ভাই, নিজাম ভাই, এখানে এখানে। এই সুদ্রি 500 টাকা।
ওই যে এখানে কাজটা ধরাইতেছি, আশা করি অসুবিধা হইতো না। মন্দির আর এখানে গাইড ওয়াল নাইলে তো নিবা গা, তোমরা নিব গা পাইনি। ওইটা দিব না আমি, আমার অনেক অনেক আশীর্বাদ করছে, এটা ঋণ পরিশোধ করতে পারতাম না কোনো সময়। ঠিক আছে দিদি।
ভাই, আমরা ওই যে ব্রিজটার বিষয়টা এদিকে হলো যে ব্রিজটা যেটা
কোনটা? এটা ঘোরা লাগে না, কিটা বুঝছি না।
না, ব্রিজ একটা এই দিক দিয়ে অনেক ঘোরা লাগে।
এইটা ব্রিজটা এখানে ভাঙা দি না কিটা?
অনেক ভাঙা।
মানে ব্রিজ না থাকার কারণে আমি এদিকে আইছি।
হ্যাঁ, এটা 2 মিনিট রাস্তা ভাই, আর এদিক দিয়ে অনেক ঘুরে যাওয়া লাগে।
তাই নি?
জি জি।
সুমন ভাই একটু দেখায়।
প্রোগ্রাম
প্রোগ্রাম কয়েকটা ভাই, 7টা এক সময় আইবা।
আমি আইমু আবার।
এটা কাজ।